আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পদার্থবিজ্ঞানের মানবন্টন নিয়ে আলোচনা করব। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পদার্থবিজ্ঞানের মানবন্টনটা নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে পদার্থবিজ্ঞানে এখানে যে সিকিউ প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আসে আটটি। দেখো এখানে সৃজনশীল প্রশ্ন আসে আটটি, আটটিতে হচ্ছে তোমার পাঁচটা দিতে হবে, আটটা থেকে দিতে হবে পাঁচটা, পাঁচটাতে হচ্ছে পঞ্চাশ মার্ক। এবং এমসিকিউ, এটা হচ্ছে সিকিউ, এমসিকিউ তে আসে হচ্ছে পঁচিশ মার্ক, পঁচিশটা এমসিকিউ এখানে পঁচিশ মার্ক। আর প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল এখানে আমরা প্রিয়াদি প্র্যাকটিক্যাল বলে, প্র্যাকটিক্যাল হচ্ছে পঁচিশ মার্ক, মোট হচ্ছে আমাদের একশো মার্ক। দেখো এবার এই একশো মার্কের মধ্যে আমাদেরকে এ প্লাস পাওয়ার জন্য লাগবে আশি মার্ক। এ প্লাস পাওয়ার জন্য আমাদের লাগবে কত? আশি মার্ক। এবার দেখো এই আশি মার্কের মধ্যে আমাদের এখানে প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে আমরা ধরলাম পঁচিশে আমরা এখানে কত পাবো? পঁচিশে এখানে তেইশ থেকে আমরা পঁচিশ পাবো, ঠিক আছে? তেইশ থেকে এখানে পঁচিশ পাবো, তেইশ থেকে পঁচিশ। যদি দুই এক মার্ক কম থাকে বেশিরভাগ ক্ষেত্রে পঁচিশে পঁচিশ দেয়, নয়তো চব্বিশ পঁচিশ আমরা এটা ধরলাম, এক্ষেত্রে আমরা চব্বিশ পঁচিশ ধরলাম। তাহলে এই যে আশি প্লাস পাওয়ার জন্য আমাদেরকে মান বন্টনটা আগে দেখে আমরা কোন কোন বিষয়টাতে আমাদের খুব বেশি ফোকাস রাখতে হবে। তারপরে এখানে হচ্ছে তোমাকে টোয়েন্টি প্লাস পেতে হবে, টোয়েন্টি প্লাস এখানে ধরলাম। এবার যদি দেখো এখানে যদি টোয়েন্টি প্লাস পাওয়াটা এমসিকিউ একটু কঠিন হয়, বোর্ড পরীক্ষায় আমাদের এমসিকিউটা একটু কঠিন হয়, ফিজিক্সের পিএসসি এমসিকিউটা কঠিন হয়। দেখা যায় স্কুল পরীক্ষাটা আমরা অনেকে যে বিশ বাইশ পঁচিশ পাইছি, তাদের বোর্ড পরীক্ষায় এই যে অনেকে দেখা যায় পরীক্ষা দিয়ে দেখা যায় তারা অনেকগুলো কমন আসে না, অর্থাৎ এখানে বিশ পাওয়াটা খুবই কঠিন। ধরলাম এই দুটা মিলে আমাদের চল্লিশ, এটা এটা খারাপ হলে এটা হবে, ঠিক আছে, এমসিকিউ খারাপ হলে সেটা এই বিষয়টা নেওয়া। ধরলাম এমসিকিউ এবং প্র্যাকটিক্যালে মিলে চল্লিশ, আর এখানে সিকিউতে তোমাকে চল্লিশ প্লাস পেতে হবে, এখানে তোমাকে চল্লিশ প্লাস পেতে হবে, তাহলে তোমার এ প্লাসটা আসবে। এবার অনেকের জন্য এখানে চল্লিশ প্লাস পাওয়াটা খুবই সহজ, তাদের সহজ। এবার যারা দুর্বল স্টুডেন্ট বা যাদের জন্য এই চল্লিশ প্লাস পাওয়াটা কঠিন, অর্থাৎ কিভাবে চল্লিশ প্লাস পেতে পারি আমরা এই চল্লিশটার প্লাস, অর্থাৎ এখানে সিকিউর জন্য আমরা কোন কোন অধ্যায়গুলো পড়লে আমাদের এখানে আমরা চল্লিশ প্লাস পেতে পারি, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে তোমাকে টার্গেট রাখতে হবে যে সৃজনশীলে তোমাকে প্লাস পাওয়ার জন্য তোমাকে চল্লিশ প্লাস পেতে হবে, এটা টার্গেট রাখতে হবে। এবার দেখো চল্লিশ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায়গুলো আমরা পড়বো বা কোন কোন অধ্যায়গুলোতে সিকিউ প্রশ্ন আসতে পারে, অর্থাৎ যেহেতু আটটা সৃজনশীল প্রশ্ন আসবে কোন অধ্যায় থেকে এগুলো আসবে। প্রথমত আসি আমরা এই যে গতি বল বা এই ভৌত রাশি ও পরিমাপ, এটা আমাদের জন্য পড়ার আপাতত প্রয়োজন না, অর্থাৎ এটা থেকে সিকিউ প্রশ্ন আসবে না, আসার সম্ভাবনাটাও কম। আমরা এই যে গতি দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ অধ্যায়, এটাকে আমরা একটা অংশ হিসাবে নিব।
এখানে যে তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায় থেকে একত্রে দুইটা প্রশ্ন আসবে। দুইটা প্রশ্ন কিভাবে আসবে? হতে পারে এই দুইটা অধ্যায়কে সমন্বয় করে একটা প্রশ্ন আসতে পারে, এটা থেকে একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? যে কোনো একটা অধ্যায় থেকে আলাদা একটা প্রশ্ন আসবে, আর দুইটা অধ্যায় থেকে একটা সমন্বয় করে একটা প্রশ্ন আসার সম্ভাবনাটা বেশি। বিশেষ করে এই দুইটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে, দুইটা অধ্যায় মিলিয়ে একটা অধ্যায়, আর এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তাহলে এই তিনটা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসবে দুইটা। এবার পরবর্তীতে পদার্থের অবস্থা ও চাপ, বস্তুর উপর চাপের তাপের প্রভাব, এই যে দুইটা অধ্যায় আছে, এই দুইটা অধ্যায় থেকে একটা সিকিউ প্রশ্ন আসবে, একটা সৃজনশীল প্রশ্ন আসবে, ঠিক আছে? পদার্থের অবস্থা ও চাপ, বস্তুর উপর তাপের প্রভাব, এই দুইটা অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে আলাদা করে একটা সিকিউ প্রশ্ন আসবে। এবার আসি আমরা তরঙ্গ শব্দ, সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়টা একটু আলাদা, এটার সাথে কোনো অধ্যায়ের মিল নেই। তরঙ্গ শব্দ এই অধ্যায় থেকে আলাদাভাবে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে একটা সিকিউ আসে, একটা সৃজনশীল প্রশ্ন আসে, সেজন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তারপর সে আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এই দুইটা অধ্যায়ও সমন্বয়, অর্থাৎ এই দুইটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, যে কোনো একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে, অথবা দুইটা অধ্যায় সমন্বয় করেও কি একটা সিকিউ, একটা সৃজনশীল প্রশ্ন আসতে পারে। দেখো আমরা জাস্ট আটটা সৃজনশীল প্রশ্ন কোন কোন অংশ থেকে আসবে এটা দেখি। এবার আসে স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ এবং বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ এবং বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এই তিনটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। দেখো এই তিনটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, সমন্বয় করে আসতে পারে, নয়তো আলাদা আলাদা হতে পারে। হতে পারে স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ দুইটা সমন্বয় করে একটা প্রশ্ন আসতে পারে, আবার বিদ্যুতের চৌম্বক ক্রিয়া থেকে আলাদা করে একটা প্রশ্ন আসতে পারে, নয়তো আলাদা আলাদা দুইটা অধ্যায় থেকে ওকে প্রশ্ন আসতে পারে, তবে সমন্বয় করে আসার সম্ভাবনাটা বেশি। তাহলে এখান থেকে দুইটা। আধুনিক পদার্থবিজ্ঞান, এবার আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই দুইটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে এবং এই প্রশ্নটা এখান থেকে আসার সম্ভাবনাটা বেশি, আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স। দেখো এবার আমাদের যে আটটা সিকিউ প্রশ্ন আসবে, আটটা যে সৃজনশীল প্রশ্ন আসবে, আটটা মিলছে কিনা দেখো। এখানে একটা, এখানে দুইটা, মোট হচ্ছে তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, ও এখানে একটা তরঙ্গ শব্দ, এখানে একটা ছয়টা, আর এখানে দুইটা, মোট আটটা, আটটা সিকিউ প্রশ্ন আসবে। এবার দেখো এই অধ্যায়গুলো সবগুলো করলে আমাদের আটটা সৃজনশীল প্রশ্ন আসবে, কিন্তু সবার জন্য যদি অধ্যায়গুলো পড়া শেষ না হয়, অর্থাৎ যে আটটা পুরো বইটা পড়া সম্ভব হবে না। দেখো এটা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো সবগুলো অধ্যায় পড়বে বা এমসিকিউ সিকিউ সহকারে আটটার মধ্যে তোমাকে দিতে হবে পাঁচটা। এবার এ প্লাস পাওয়ার জন্য তোমাকে যে আটটাই কমন পেতে হবে এমন না, তোমার পাঁচটা কমন পেলেও তুমি এ প্লাস পেতে পারো।
যেহেতু তুমি আটটা এই পাঁচটা প্রশ্ন সমাধান করতে পারবা, পাঁচটা প্রশ্ন সমাধান করতে হবে। তাহলে দেখো তুমি সবগুলো অধ্যায় না পড়ো কিভাবে পাঁচটা পড়া যায়, কিভাবে পাঁচটা পড়া যায়। এবার চাইলে যে অংশ বিশেষ যে অধ্যায়গুলো আছে তোমার পক্ষে যদি সবগুলো সহজ না হয়, অনেকের জন্য এই যে পদার্থের অবস্থা চাপ, বস্তুর উপর তাপের প্রভাব, যারা সবগুলো পড়া সম্ভব হবে না, তোমার টার্গেট আছে হয়তো সবগুলো পড়বা কিন্তু টার্গেট অনুযায়ী তুমি পড়তে পারো না, এটা আমাদের সবারই হয়। আমাদের টার্গেট আছে যে আমরা সবগুলো শেষ করতে পারবো, কিন্তু টার্গেট পূরণ করতে করতে আমাদের সময়টা অনেক সময় শেষ হয়ে যায়। সেজন্য পদার্থের অবস্থা চাপ, বস্তুর উপর তাপের প্রভাব, তারপর হচ্ছে তুমি স্কিপ করলে অংশ বিশেষ স্কিপ করতে হবে, অর্থাৎ একটা অংশ, এই দুটো অধ্যায় মিলে একটা অংশ না, এই দুটো অধ্যায় মিলে একটা অংশ। তুমি চাইলে যে কোনো একটা অধ্যায় স্কিপ করলে হবে না, তাই কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে সেটা বোঝা যাবে না, তুমি একটা অংশ স্কিপ করতে হবে। এবার হচ্ছে যাদের মানে যারা স্কিপ করার অর্থাৎ সবগুলো অধ্যায় পড়তে পারবে না বা যাদের জন্য যে অংশটা কঠিন, আমার কাছে মনে হয় পদার্থের অবস্থা চাপ এবং বস্তুর উপর তাপের প্রভাব, এই দুটো অধ্যায় যারা স্কিপ করতে চাও এই দুটো অধ্যায় স্কিপ করতে পারো। আর যাদের এই যে আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এই দুটো অধ্যায় কঠিন মনে হয়, অনেকের কাছে এই দুটো অধ্যায় কঠিন, অনেকের কাছে এই দুটো অধ্যায় সহজ। আলোর প্রতিফলন একটু সহজ আর আলোর প্রতিসরণ বা এটা দুইটা অধ্যায় মিলিয়ে এটা মোটামুটি একটু কঠিন আছে। এবার তুমি চাইলে এই অংশটা স্কিপ করতে পারো, নয়তো এই অংশটা স্কিপ করতে পারো, এই দুইটা অধ্যায় আর নয়তো এই দুইটা অধ্যায়। এবার স্কিপ করবা কিভাবে, যার কাছে যে অধ্যায়গুলো কঠিন মনে হয়, অর্থাৎ কারো কাছে এই দুইটা অধ্যায় কঠিন মনে হবে, কারো কাছে এই দুইটা অধ্যায় কঠিন মনে হবে, যার কাছে যে দুইটা অধ্যায় কঠিন মনে হবে সে সেই অধ্যায়গুলো স্কিপ করতে পারবা। তাহলে দুইটা অধ্যায় স্কিপ করলে তোমার একটা অংশের চাপটা কমে যাবে, বাকি তোমার সাতটা প্রশ্ন কমন চলে আসবে। সাতটা প্রশ্ন হচ্ছে সাতটা সৃজনশীল, তুমি একটা অলরেডি বাদ দিয়ে দিছে, সাতটা থেকে পাঁচটা দিতে হবে। এবার তোমার এই অংশগুলো পড়তে হবে, স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ, বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এগুলো মোটামুটি সহজ আছে এগুলোর তুলনায়। এবার কেউ যদি মনে করো যে তোমার এই সবগুলো অধ্যায় পড়াটা সম্ভব না, অর্থাৎ তোমার টার্গেট হচ্ছে প্লাস ঠিক আছে, কিন্তু সবগুলো প্রশ্ন বা সিকিউ সমাধান করাটা সম্ভব না, তাহলে তাদের ক্ষেত্রে বলে যে তোমরা চাইলে এই অংশ, এই দুইটা অধ্যায়, পঞ্চম ষষ্ঠ অধ্যায় এবং আলোর প্রতিফলন আলোর প্রতিসরণ, এই চারটা অধ্যায় স্কিপ করতে পারো। এই চারটা অধ্যায় এখান থেকে একটা, এখান থেকে একটা, ঠিক আছে, এই চারটা অধ্যায় তুমি চাইলে স্কিপ করতে পারো, চারটা অধ্যায় স্কিপ করতে পারো। যারা চারটা অধ্যায় স্কিপ করবা তারা কিন্তু বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো তোমাকে ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে, কারণ বাকি অধ্যায়গুলো থেকে আসবে ছয়টা, ছয়টা থেকে তোমাকে পাঁচটা দিতে হবে। দেখো তাহলে প্রথম যে অংশগুলো, এই অংশটা কোনোভাবে স্কিপ করা যাবে না। এই যে এক থেকে এই দুই তিন চার, এই তিনটা অধ্যায় কোনোভাবে স্কিপ করা যাবে না। এই তিনটা অধ্যায় পড়বা, তারপর সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, এই অধ্যায়টা সহজ আছে মোটামুটি, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে এবং এই অংশগুলো থেকে তোমাকে পড়তে হবে।
এটা হচ্ছে সহজে, অর্থাৎ সবগুলো অধ্যায় না পড়েও তুমি চাইলে এই যে চারটা অধ্যায়, চারটা অধ্যায় না পড়েও তুমি এ প্লাস পেতে পারো। এবার আসি সহজে পাশ করব কিভাবে, যে পাশ করার জন্য আমাদেরকে কিভাবে পড়তে হবে। পাশ করার জন্য আমাদের দুইটা সিকিউ হলো হয়। এবার যারা পাশ করবে তারা কিন্তু সরাসরি দুইটা সিকিউ দিয়ে পাশ করতে পারবে না, অর্থাৎ তারা যদি আহ দুইটা সিকিউ যদি পারে তাহলে তারা আরো ভালো করতে পারবে। যারা ফেল করে দেখো তাদের জন্য বলছি, তাদের জন্য হচ্ছে প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে তরঙ্গ শব্দ। তরঙ্গ শব্দ এই অধ্যায়টা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা সহজে এবং এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, তরঙ্গ শব্দ একটা প্রশ্ন। তারপর হচ্ছে এই যে স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ, স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ, এই দুইটা অধ্যায় পড়তে হবে। এই দুইটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এই অধ্যায়টার সাথে পড়তে পারে। এবার এর সাথে তোমরা যে ওই বিভিন্ন অধ্যায়ের ক খ যেগুলো আছে এগুলো পড়তে পারো। ক খ পড়লে অনেক সময় দেখা যায় যারা পাশ করে তারা পুরোপুরি সিকিউ, একটা সিকিউ বা দুইটা সিকিউ দিয়ে পাশ করে না, তাদের ওই যে কতগুলো দেয় পাঁচ ছয় তিন চারটা চার পাঁচটা সৃজনশীল প্রশ্ন লেখে, হয়তো সবগুলোর গ গ লেখে না, ক খ লেখে, ঠিক আছে। ক খ সহযোগিতা পেয়ে বা যেভাবে হোক তারা এটা লেখে ক খ এবং গ হয়তো এটা লিখতে পারে না। এই ক খ দিয়ে তোমরা পাশ করতে পারো, অর্থাৎ ক খ দিয়ে পাশ করবা আর দুটা সিকিউ মাথায় রাখবে, যেন অন্তত দুইটা সিকিউ এর সাথে আহ প্রথম দুই একটার ক খ আর দুই এক যদি এক দুইটার এই যে ঘ হয়ে যায় বা ঘ ঘ হয়ে যায় তাহলে খুব সহজে পাশ করতে হবে। পাশ করার জন্য পুরো অধ্যায় পড়ার প্রয়োজন নাই, পুরো বই পড়ারও কোনো প্রয়োজন নাই। এবার আসি যে আমরা যে অধ্যায়গুলো পড়বো এই অধ্যায়গুলো আসলে কিভাবে পড়া উচিত আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য, সিকিউর জন্য আমরা এটাকে কিভাবে পড়বো। দেখো একটা অধ্যায়ের সবগুলো অংশ পড়ার প্রয়োজন নাই, অর্থাৎ একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিকস আছে, গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে, কিন্তু পুরো অধ্যায়ের অংশ থেকে প্রশ্ন আসে না। সেজন্য তোমাকে দেখতে হবে ওই গুরুত্বপূর্ণ অংশটাকে। এবার গুরুত্বপূর্ণ অংশের জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে বোর্ডের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ একটা অধ্যায়ের মনে করো গতি অধ্যায়টা ধরলাম, গতি অধ্যায়ের কয়েকটা বোর্ডের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো প্র্যাকটিস করলে বোঝা যাবে যে কোন অংশটা গুরুত্বপূর্ণ, কোন অংশ থেকে বারবার প্রশ্নগুলো আসে, তাহলে তোমার জন্য সে বিষয়টা খুব সহজ হয়ে যাবে। একই রকম ভাবে এই একটা অধ্যায়ের মতো এই যে সবগুলো অধ্যায়টা তোমাকে দেখতে হবে, যে অংশটা প্রশ্ন এবং সূত্রগুলো প্র্যাকটিস করতে হবে, সূত্রের প্রয়োগটা জানতে হবে, সূত্রের প্রয়োগ শিখতে হবে, সূত্র জানতে হবে, সূত্রের প্রয়োগ চিনতে হবে, প্রয়োগ করা জানতে হবে। অর্থাৎ সূত্রটাকে তুমি কিভাবে জানবা, সূত্রের যে মানগুলো দেওয়া আছে সবগুলো মান যেন বের করতে পারে, অর্থাৎ যে মানটা দেওয়া থাকে দেওয়া না থাকে সেই মানটা সূত্রের যে অংশে হয় ওটা যেন তুমি বের করতে পারো।
এভাবে তোমাকে সূত্রের প্রয়োগটা শিখতে হবে। এবার এমসিকিউর জন্য বলি, এমসিকিউর জন্য কিভাবে পড়বো, যে হয়তো এমসিকিউ ভালো করতে এমসিকিউর জন্য তো সবগুলো অধ্যায় পড়তে হবে, এমসিকিউর জন্য তার বাদ দেওয়া যাবে না। এমসিকিউর জন্য তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে, তবে তুমি এমসিকিউ চাইলে টাইপ ভিত্তিক পড়তে পারো। অর্থাৎ কোনো একটা ধরলে এই টাইপ একটা টাইপের কয়েকটা অঙ্ক আছে, দুই তিনটা নিয়ম জানলে, অর্থাৎ টাইপ ভিত্তিকটা হচ্ছে নিয়ম জানাটা। তুমি এক টাইপের অঙ্ক এমসিকিউ সলভ করবা, ওই টাইপের নিয়ম দু তিনটা করে তোমার নিয়মটা জানলে তোমার বাকি সবগুলো হয়ে যাবে। দেখবে যে বাকি সবগুলো ইজি, কিন্তু সবগুলো একসাথে পড়তে গিয়ে সবগুলো এলোমেলো করে ফেলবা। একটা টাইপ করে একটা টাইপের কিছু দেখবা যে এমসিকিউ যেগুলো দেওয়া আছে তোমার টেস্ট পেপারে বা যে যায় কিনা, এগুলো থেকে তুমি এমসিকিউ সমাধান করতে হবে। এমসিকিউ কিন্তু শুধুমাত্র বই থেকে পড়লে হবে না, তোমার যে টেক্সট বুক আছে এটা থেকে তুমি এমসিকিউ পড়লে হয়তো তোমার মনে থাকবে না বা প্র্যাকটিস ভালোভাবে হবে না। তবে এখন আর বই থেকে এমসিকিউ পড়ার তোমার সময়টা খুবই কম, কারণ তোমাদের সামনে বেশি সময় নেই। সেজন্য তোমাকে টেস্ট পেপার থেকে বা যে যাই কিনো না কেন ওখান থেকে তোমাকে এমসিকিউ সলভ করতে হবে, এবং এমসিকিউ সলভ করার সময় বুঝে বুঝে সলভ করতে হবে। আবার সলভ করার পর কিছুদিন পর পর অধ্যায়ের উপর একটা চোখ বুলে যেতে হবে, অর্থাৎ চোখ বুলে যাওয়া বলতে ওই অঙ্কগুলো সূত্রগুলো তোমার মনে আছে কিনা সেটা করতে হবে। এবার আসি অধ্যায় ভিত্তিক কিছু সূত্র। মনে করো তুমি একটা অধ্যায় ধরলা, এই অধ্যায়ের পাঁচ ছয়টা সূত্র আছে, একটা অধ্যায়ের পাঁচ ছয়টা সূত্র আছে, বা এগুলো হচ্ছে মেন সূত্র, পাঁচ ছয়টা থেকে দশটা সূত্র ধরলাম, এবং এটা থেকে এটা তৈরি হয় দশটা সূত্র। তোমাকে অধ্যায় ভিত্তিক আগে সূত্রগুলো মুখস্থ করতে হবে, সূত্রগুলোর প্রয়োগ জানতে হবে। সূত্রগুলো প্রয়োগ জানার পরে এবার তোমার যেভাবে প্রশ্ন আসুক না কেন, যেভাবে যত টাইপের প্রশ্ন আসুক না কেন, তুমি সূত্র প্রয়োগ জানলে তুমি ওই এমসিকিউটা সলভ করতে পারবা। কেননা সূত্র জানাটা খুবই প্রয়োজন ফিজিক্সের ক্ষেত্রে। তুমি যদি সূত্র না জানো তোমার দেখা যাবে তুমি কিছুই করতে পারবে না, বা সূত্র জানলে প্রশ্নটা যেভাবে হোক নিয়মের মধ্যে থাকবে, তুমি সমাধান করাটা তোমার জন্য সহজ হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত এখান পর্যন্ত, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।